নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে আমি এখন রয়েছি কল্যাণীর গয়েশপুরে। এখানে একটা পেয়ারার মার্কেট লাগে, অ্যাকচুয়ালি গয়েশপুর সবজি মার্কেট। তো এই সবজি মার্কেটের মধ্যেই কিছু আড়তের মধ্যে পেয়ারা ওঠে। পেয়ারা কীরকম কী কোয়ালিটি রয়েছে, কীরকম দাম ঠাম রয়েছে, আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চাষিদের সঙ্গে কথা বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দারুণ সুন্দর রয়েছে। কীরকম দাম যাচ্ছে?
200, 220, 250, 300, যেরকম পেয়ারা সেরকম দাম।
মানে এটা তুমি কি চাষি না?
আমি চাষি,
চাষি। কীরকম দাম চাইছো?
আমি 300 টাকা চাইছি, 250 টাকা দাম উঠেছে
300 টাকা চাইছো বা 250 টাকা অবধি দাম বলেছে। এখানে কি ওজন হিসাবে না কি হিসাবে?
ওজনে।
আচ্ছা, পুরো ব্যাগটা ওজন করে যেটা হবে সেটা, তাই তো? কী দামে গেল? আপনি নিলেন?
হ্যাঁ, আমি নিলাম।
এ কত ওজন, ওজন করে হলো নাকি?
হ্যাঁ, ওজন করে হলো 39 কেজি।
কতটা হলো ওজনে? কি দাম গেল?
300।
300। তাহলে আজকে বাজার ডাউন আছে
না, ডাউন না, দাম বেশি আছে। ডাউন কোথায় আছে?
তাহলে কি মানে কোয়ালিটি হিসাবে না?
কোয়ালিটি হিসাবে না,
কালকে যেমন বলছিল 400 টাকা গেছে।
যেরকম মাল সেরকম।
হ্যাঁ, 400-র মাল আছে, মাল বুঝে দাম।
এখানে আপনার কাছে এই তিনটে ব্যাগই আপনার?
হ্যাঁ,
কি দাম চাইছেন?
400 টাকা হলো।
কি দাম চাইছেন?
350 টাকা, এই 360 টাকা।
350 না 400? দাম ক্যামেরা দেখে দাম কম বলছেন।
না না,
হ্যাঁ, এক্ষুনি 350 নেওয়ার লোক চলে আসবে, তখন দেখবেন।
হলে ক্যামেরা দেখে আর কি বলবে।
আচ্ছা, এই এক একটা ব্যাগ নিতে পারবে কেউ, তাই তো? ওজন করে যেটা হবে। তাও মোটামুটি কতটা পেয়ারা এনেছেন?
এটা আন্দাজে নিয়ে আসা, এগুলো মাপতে হবে। আমরা মাপা নেই তো।
মাপা হয়নি, এবার দেওয়ার সময় ওজন করে হবে, তাই তো? কত দাম বললো লাস্ট? কি দাম লাস্ট কত দাম বললো?
হ্যাঁ, লাস্ট 330 টাকা দাম বলে।
330 টাকা বলেছে। পেয়ারার ডাক চলছে।
আমি বলবো কেন, তুই বলো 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 বলো।
70 টাকা কেজি। এই পেয়ারাগুলো 400 টাকা পাল্লা, তাই তো? কতটা হলো ওজনে? কি আপনি নিলেন?
আমি নিয়েছি 31 কেজি,
আপনি 31 কেজি,
400 টাকা পাল্লা, 80 টাকা কেজি।
400 টাকা পাল্লা। এইটা কি এলাহাবাদ নাকি? এলাহাবাদ। এলাহাবাদ। আচ্ছা, এখানে প্রচুর পেয়ারা রয়েছে। একটা পেয়ারা একটু দেখি। আচ্ছা, এটা খোলা রয়েছে।
ওরা পড়ে গেছে, ওরা পড়ে গেছে।
আচ্ছা, পড়ে গেছে। এ কত করে, কতটা রয়েছে আপনার কাছে?
এটা 40-42 কিলো হবে।
40-42 কিলো। কি দাম হচ্ছে
এখন তো বাজার হাই বাজার আছে।
এখন? হাই।
হ্যাঁ,
কিরম দাম কেউ বললো?
না দাম এখন ওই আড়তদার বিক্রি করবে
ও, আড়তদার বলবে। আপনার মোটামুটি কিরম ইচ্ছে চাওয়ার?
না, ইচ্ছে আড়তে এসে গেলে ইচ্ছে থাকবে না, আড়তদার যেটা ভালো বুঝবে সেটাই করবে।
আড়তদার যেটা বলবে। গতকাল কি দাম গিয়েছিল?
কালকে 350 দিয়ে
350 100।
350, 400, 380 দিয়ে।
75, 75, 75, 80, 80, 80, কত বলছো? 85 85 85 85 85 85 চাপা হলো।
385, 385 গেল, তাই তো?
হ্যাঁ, 285।
285। আচ্ছা,
400, 400, 10টা, 10টা, 410, 410, 15, 15, 15, 15, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 420, 420 টাকা, চাপা 420,
420 চলছে, হয়ে গেল 420-তে। 420, বাবা খাজা। তাহলে এলাহাবাদ তো আরো বেশি যাবে।
150 টাকা,
কালো পেয়ারা, কালো পেয়ারা। 420 করে পাল্লা গেল।
410, 410, 410, 15, 20, 15, 15, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 25টা, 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 30টা, 30টা, 35, 35, 40, 40, 40, 45, 45, 50, 50, 50, 50, 50।
পেয়ারার ডাক চলছে,
এই কই যাস মালটা ধরে।
হয়ে গেল। কত করে গেল? 450। এটা কি এলাহাবাদি? বাহ বাহ, 450 করে গেল। পেয়ারার কোয়ালিটি কিন্তু দেখবার মতন, একদম দারুণ সুন্দর কোয়ালিটি। এই দুটো ব্যাগই হয়ে গেল দাদা?
হ্যাঁ।
সময় তো অতটা ভালো করে দেখাতে পারিনি। তো এইগুলো allahabadi piyara বলে, 450 করে বিক্রি হলো পাল্লা।
75, 75, 80 টাকা, 80 টাকা, 85 টাকা, 85 টাকা, 90, 90, 90, 95, 95, 95, 400, 400, 400, 400, 400 টাকা।
400 টাকা। কাকা এইগুলো কত? 420 করে গেল। এটা কি খাজা?
খাজা।
খাজা। আচ্ছা, একটু আপনাদের মার্কেটের টাইমটা একটু বলুন তো, কটা থেকে শুরু হয়?
কতটা?
মার্কেট 5টা থেকে আরম্ভ হয়। না, আপনারা তো এত পরে আসছেন। পেয়ারার মার্কেটটা কখন শুরু হয়?
পেয়ারার মার্কেটটা 5টা থেকে শুরু।
5টার থেকে শুরু। আর এখন কতক্ষণ চলবে?
এই
মাল ভালো আছে তো? 7:30 8টা অবধি চলবে। রোজই হয়?
হ্যাঁ,
রোজই হয়। দারুণ সুন্দর পেয়ারা রয়েছে এখানে। এই দুটো ব্যাগই দিদি আপনি নিলেন?
ইনি নিয়েছে একটা।
আপনি পেয়ারা নিলেন এই দুটোই? কি দামে?
একটা নিয়ে 270।
270। এই দামেই নিলেন?
হ্যাঁ হ্যাঁ।
কত ওজন হলো একটা ব্যাগ? কোনটা, কোন ব্যাগটা? আচ্ছা, ওইটা নিয়েছেন। এটা এখনো হয়নি তাহলে? ওটাও হয়ে গেছে। কত ওজন ছিল?
29 কিলো।
29 কিলো।
এক একটা ব্যাগ 30 কিলো করে ধরো।
আচ্ছা, মোটামুটি 30 কিলো করে। এখানে তো অনেক বড় বড় পেয়ারা রয়েছে। কিছু পেয়ারা এলো দেখলাম সঙ্গে সঙ্গে ডাক হয়ে বিক্রি হয়ে গেল। আর আপনার পেয়ারা তো আমার তো দেখে ভালোই মনে হচ্ছে, তো এটা এখনো পড়ে রয়েছে কেন?
পড়ে রয়েছে, পছন্দ হচ্ছে না বলে।
পছন্দ হচ্ছে না। আপনি দাম কত চাইছেন?
350।
কমিয়ে বললেন, একটু ঠিকঠাক বলুন।
না 350 তো আপনি বলুন, ঠিক করে বলুন কত চাইছেন?
350।
350-ই? আর ছোটো মালগুলো 350, আপনার এত বড় বড় এও 350। হ্যাঁ, বড় মালের চাহিদা কম।
বড় মালের চাহিদা,
আচ্ছা, এই কতটা আছে কিছু আইডিয়া?
40 কেজি হবে। 40-45, 40-45।
আচ্ছা, এ কি কিলো? 40-45 কিলো। 350 করে চাইছেন, কেউ দাম বললো? কত বলেছে লাস্ট?
ও 280।
এতটা কম পোষায়নি বলে দিলেন না, তাই তো? আপনি কি আড়তদারকে দিয়েছেন? মানে কমিশনে বিক্রি এখানে, তাই তো?
একটা আড়তে।
আড়তে দেবেন, কমিশনে বিক্রি, তাই তো? টাইমটা বলে দিচ্ছি, যদিও চাষিদের মুখ থেকে আমি শুনেছি চাষিরা বলছে 5টা থেকে 7:30, কিন্তু আমি এই মার্কেটে 5টার আগেই চলে এসেছি। পেয়ারা কিন্তু 6টার থেকে আসা শুরু হচ্ছে। তো তোমরা যারা কেনা বেচা করতে এসো 5টার সময় আসার দরকার নেই, 6টার সময় আসলেই হবে। হ্যাঁ, 6টার থেকে 7টা 7:30, এখন ঘড়িতে বাজলো প্রায় 6:50। এখন অনেক পেয়ারা ঢুকছে। আর কিভাবে আসবে আমি সেটা বলে দিই। এটা হচ্ছে তোমার গয়েশপুর গোলবাজার। তোমরা গুগল ম্যাপে সার্চ করলেও গোলবাজার দিয়ে দেবে। তাছাড়া আমি এই জায়গার গুগল লোকেশান দিয়ে দিচ্ছি বাই রোডে আসার জন্য। আর যদি কেউ ট্রেনে আসতে চাও, ট্রেনে আসতে গেলে এখানে যদিও এটা কল্যাণীর মধ্যে পড়ছে, কিন্তু কাঁচরাপাড়া রেলওয়ে স্টেশনটা হচ্ছে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন। আর কাঁচরাপাড়া থেকে যোগাযোগ ব্যবস্থাটাও ভালো, আর সময়টাও কম লাগে। কল্যাণী স্টেশন এখান থেকে অনেকটাই দূর। তো যদি কেউ ট্রেনে আসবে ভাবছো, তাহলে কাঁচরাপাড়া স্টেশনে নামো। কাঁচরাপাড়া স্টেশনে টোটো পেয়ে যাবে, অটো পেয়ে যাবে, বলবে কল্যাণী গয়েশপুর গোলবাজার যাবো।